সব জায়গায় খোঁজ করেছি দাদা, কিন্তু ছেলেটার কোনো খবর পাওয়া যায়নি। কি নাম, কোথায় থাকে, কেউ কিছু বলতে পারলো না। মনে হয় না ওকে আর পাওয়া যাবে দাদা।
আমার এলাকায় এসে আমার ভাইকে মেরে চলে গেল, আরে হারামজাদা বলছে তাকে পাওয়া যাবে না, তাকে পাওয়া যাবে না। আমার ভাইয়ের কাজ এখনো মেটেনি, তার আগে আমার ওকে চাই। ওকে মেরে তবে আমি আমার ভাইয়ের শ্রাদ্ধে বসবো। যাও, ওকে খুঁজে বার করো।
দাদা, ওই ছেলেটা সম্পর্কে সব খবর জোগাড় করে ফেলেছি। ওর নাম হলো ইন্দ্র। সূর্যনারায়ণের ভাই রাজীবের সাথে ও একই কলেজে পড়তো।
কলেজটা কোথায়? ইন্দ্র রাজীব চ্যাটার্জির সঙ্গে পড়ে। ওর ঠিকানাটা আমার চাই।
দাদা, ও চালাকি করে সমস্ত প্রমাণ লোপাট করে দিয়েছে। শুনেছি ও কলকাতায় থাকে।
কলকাতা? কলকাতা কোন রাস্তা, কোন গলি, কোথায়?
এই ছেলেটাকে চেনো?
না না, চিনি না।
না দাদা।
হাই ডার্লিং, কি ব্যাপার, একটু অন্যরকম গন্ধ পাচ্ছি?
পারফিউমের।
হুম, আলাদা কিছু। কেসটা কি বলো তো? ওই নতুন ক্যারেক্টারটা কে?
অনুরাধা।
নামটা কালই শুনেছি, তার পরেরটা বলো। বললে যে ওর অ্যাক্সিডেন্টে সবাই মারা গেছে, তুমি ছাড়া ওর কোনো যাওয়ার জায়গা নেই। তারপর কি সব সেন্টিমেন্টাল ডায়ালগ ছাড়লে?
এই, ওই মেয়েটার সাথে তোমার কোনো চকরবাজি চলছে না তো?
থাকলেই বা তোমার তাতে কি?
আমার আবার কি, আমার বাবার বাড়া ভাতে ছাই পড়বে। তোমার সঙ্গে আমার বিয়ে দেবে বলে তো হাত ধুয়ে বসে আছে।
হা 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 হা। তাহলে তো আমাকে গলায় দড়ি দিতে হবে।
চল।
What is this ইয়ার লিজা, প্লিজ ছাড়ো, ছাড়ো আমাকে।
না না, কিছুতেই ছাড়বো না।
আরে Liza please leave me please. আরে
খেলছো? খেলো খেলো। কি হলো? খেলো খেলো।
দাদু সো সুইট।
বাই।
কিরে, তুই ওকে পড়াচ্ছিলি না ও তোকে পড়াচ্ছিল?
মানে
মানেটা হচ্ছে দুজনেই তো একই জামার মধ্যে ঢুকে পড়েছিলি।
ঠিক আছে, আমি ওকে পড়াচ্ছিলাম।
বাবা বাবা, এই তো তুই তো ঠিক আমার লাইনে চলছিস ভাই।
দাদু
দাদু
তুমিও না
চালিয়ে যা, চালিয়ে যা ভাই, চালিয়ে যা।
এই বোর্ডটা না দেখছি আমার ট্রেনটা বেলাইন করেই ছাড়বে। কি করে যে বোঝাবো আমার ঠিক স্টেশন কোনটা।
ছোটদা,
হ্যাঁ রে,
তুই সোমদীপের বাড়িতে পুজোতে যাচ্ছিস তো?
হ্যাঁ দেখে আসি তোর এই গাদাটা কিরকম।
ছোটদা, ও না আমাকে ফোন করেছিল, আমাকেও যেতে বলছে।
হুম, বাহ, এর মধ্যেই তোর ফোনালি প্রেম শুরু। হ্যাঁ, তোর লজ্জা করে না বিয়ের আগে শ্বশুরবাড়ি যাবি?
ও বারবার রিকোয়েস্ট করছে।
আরে কদিন পরেই তো তোর বিয়ে হয়ে যাবে, তারপর তো একেবারেই চলে যাবি।
প্লিজ ছোটদা, তুই মাকে বলে একটু ম্যানেজ কর।
আহ, কি করে যে ম্যানেজ করি। তুই না বড্ড ঝামেলায় ফেলিস। এক কাজ কর, অনুকে নিয়ে চল, বাকি সব আমি সামলে নেবো।
Thank you ছোটদা।
Thanks to you.
দাদু দেখে
কি সুন্দর সাজিয়েছে না?
একদম
আরে আসুন আসুন বেআই মশাই। হ্যাঁ,
কেমন আছেন দিদি?
আপনারা সব ভালো আছেন তো?
ও মা, দীপাও এসেছে দেখছি। আমরা চাইছিলাম ও আসুক, কিন্তু বলতে পারিনি। বিয়ের আগে শ্বশুর বাড়িতে আসা সবাই তো ভালো চোখে দেখে না।
আপনি না বললে কি হলো, আপনার গুণধর ছেলে তো আমার বোনকে ফোনাফোনি করে নেমন্তন্ন করে ফেলেছে।
ও সমু ফোন করেছিল বুঝি?
অপদার্থ।
আসুন আসুন আসুন।
চলুন চলুন।
ও দাদু চলো।
হ্যাঁ তোরা যা না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, তোরা যা। এখানে আছে ব্যবস্থা তো।
আবার জয় তারা, জয় তারা।
মানে
উফ, এসো।
দাদু তো আজ সকাল থেকেই মরে আছে দেখছি।
তাতে কি, মোটে তো দু পেগ।
হ্যাঁ
দাদা, সবার সামনে মুরগি করলে তো।
আমি তো একটা ছোটখাটো মুরগি করলাম, দীপা তো তোমাকে একদম গা। ও
বৌমা।
হ্যাঁ মা, দেখছি।
দেখো তো অনু কোথায়? কি ব্যাপার ঠাকুরপো, বেশ চনমনে লাগছে, নতুন কোনো দুষ্টুমি শুরু করেছো?
আরে না না বৌদি,
তুমি না। অনু চলো, পুজো শুরু হচ্ছে, এসো।
দাদা, কিছু না মনে করলে একটা কথা জিজ্ঞেস করবো?
মনে যদি করি তাহলে জিজ্ঞেস করবে না?
শোনো না, তুমি ওকে ভালোবাসো না?
এখনো বাসি না, বিয়ের পরে বাসবো।
সে কি, সবাই আগে ভালোবাসে তারপর বিয়ে করে, তুমি উল্টোটা করবে কেন?
আমি এরকমই। চলো দাদু।
বাবু এখনো পড়েনি।
হ্যাঁ ঠিক আছে।
বাবু।
হ্যাঁ,
পছন্দটা কিন্তু তুমি দারুণ করেছো, আর দুজনে মানাবেও ভালো।
দাদু।
আসবে না আসবে না করছিলে, এসে ভালো লাগলো তো? ভাবলাম শ্বশুরবাড়ির সবার চোখ আমার উপর থাকবে, মাঝখান থেকে তুমি সবার মন জয় করে নিলে। আচ্ছা, এত সুন্দর গান কার কাছে শিখেছো?
বর্দার কাছে।
এই, তুমি হঠাৎ নির্বাক চলচ্চিত্র হয়ে গেলে কেন? অনুকে দু চারটে ভালো ভালো সার্টিফিকেট দিলে তোমার বুঝি দর কমে যেত? হুম?
হ্যালো
ইন্দ্র, গোবিন্দদা বলছি।
হ্যাঁ বলো।
আজ অফিসে গুন্ডা মতন কিছু লোক এসে তোমার খোঁজ করছিল। তুমি বলাতে রেজিস্টার থেকে সমস্ত কাগজপত্র তোমার আমি সরিয়ে ফেলেছিলাম, তবে ওরা জেনে গেছে যে তুমি কলকাতায় থাকো।
বুঝতেই পারছেন আমার একটা মান সম্মান আছে। মেয়ে ড্রাইভারের সঙ্গে পালিয়ে গেছে জানাজানি হলে আমি মুখ দেখাতে পারবো না। ওর মা তো ঠাকুরের সামনে হত্যা দিয়ে পড়ে আছে। আমি আপনার কথা বলে একটু আশা দিয়ে এলাম।
একদম কথা বলবি না, চল।
ছাড়ো, ছাড়ো।
চল চল।
কেন?
ওই
ছেড়ে দিন,
একদম কথা বলবি না, চল।
তুমি কি ভেবেছো গুন্ডাদের শাসালে আমি ভয় পেয়ে যাবো?
তুমি নয়, ওকে ভয় দেখাবো।
আমি নিজের ইচ্ছার সাথে গেছি, আর আপনি কি আমাদের ব্যাপারে নাক গলাবার?
চুপ! বাবা মা মানুষ করবে আর তুমি নিজের ইচ্ছায় পালাবে? এই মেরে ওর হাড়গোড় ভেঙে দে।
হ্যাঁ দাদা,
তুমি মারতে পারো, ওকে ছেড়ে দাও। বাবা, বাবা, তোমাদের মারতে বারণ করো, ওকে ছেড়ে দাও। আমি তোমাদের সাথে বাড়ি ফিরে যাবো, প্লিজ ওকে মেরো না। আমি আর জীবনে ওর দিকে কোনোদিন তাকাবো না, প্লিজ বাবা, ওকে মেরো না। কিন্তু বাবা প্লিজ ওকে মেরো না, প্লিজ।
চল চল, তুই বাড়ি চল।
এই আবার এখানে কেন?
আপনি ও কিছু না, ও একটা ছোট কেস সেটেলমেন্ট হচ্ছে। চলুন আমরা ওপাশের ঘরে গিয়ে বসি, চলুন। কে খুন করলো আপনার ভাইকে?
শুনেছি সে এই শহরেই থাকে, সেই জন্যই তোমার কাছে এসেছি। যে করেই হোক ওকে আমার চাই।
যদি সে এই শহরেই থাকে তাহলে বেশি দিন আপনাকে অপেক্ষা করতে হবে না। হ্যাঁ, মাটির তলায় থাকলেও সে হারামজাদাকে আমি আপনার সামনে টেনে বার করবই।
আপনি কি সত্যি আপনার নামটা মুছে দিতে চাইছেন?
হ্যাঁ।
হুম। সবাই ভোটার লিস্টে নাম তুলতে চাইছে আর আপনি আপনার নাম মুছে দিতে চাইছেন কেন? ও হো হো, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ বল,
আমরা শপিং এ এসেছি, অনু আমাদের সাথে আছে। ফিরতে দেরি হতে পারে, তাই জানিয়ে রাখলাম।
তোরা এখন কোথায়?
চলে এলি?
তা ভালোই করেছো, এতগুলো জিনিস পাওয়ার জন্য একটা লোক তো দরকার।
আরে বাড়ি থেকে বেরোনোর আগে একবার জানাবে তো।
কেন, আগে জানলে কি সেজে গুজে আসতে?
চলো চলো চলো।
চল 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 চল।
খুব ভালো লাগছে।
ওইটা একটু দেখান তো।
এটা বেশ সুন্দর না?
দেখো কি সুন্দর।
এটা নেব। হ্যাঁ
বাহ, এটাও তো খুব সুন্দর, তাই না বৌদি? দেখো।
হ্যাঁ, দারুণ।
মা, আমি এটাও নেব।
আচ্ছা ঠিক আছে, শুনুন, এই গয়নাগুলো সব প্যাক করে দেবেন। হ্যাঁ রে দীপা, এইগুলো তো সব হয়ে গেল, আর কি নিবি?
না মা, এই যথেষ্ট।
আরে নাও নাও, এরকম চান্স একবারই আসে।
নিয়ে নাও। হুম,
আর কি নেই বলো তো?
কি রে, তোদের শেষ হলো?
না না, দাঁড়া না।
ওটা একটু দেখান তো।
ও,
এই
খুব সুন্দর লাগছে।
কোন গলায় যাওয়ার কথা কোন গলায় যাচ্ছে?
ভালো লাগছে না দেখতে?
হ্যাঁ হ্যাঁ, শিবের গলায় সাপের মতন লাগছে।
শিবের গলায় সাপও কিন্তু অলংকারের মতোই সুন্দর।
নেকলেসটা সুন্দর, কিন্তু ওর গলায় মানাচ্ছে না।
নেকলেস কিনতে এসেছে, সেটা সুন্দর হলেই হলো, আর তোকে তো কমেন্ট করতে হবে না।
তোর গলায় মানাচ্ছে না তাই বললাম।
আপনি ক্যাশ কাউন্টারে চলে যান, আমি এটা পাঠিয়ে দিচ্ছি। Okay.
Excuse me,
Yes sir,
if you don't mind, একটা কথা বলবো?
বলুন।
আপনার গলাটা না ভীষণ সুন্দর দেখতে।
ফ্লার্ট করছেন?
না না, সত্যি বলছি, আপনি যদি না এই হারটা গলায় পরেন আপনার গলাটা আরো বেশি সুন্দর লাগবে।
এই হারটার দাম আমার সারা মাসের মাইনের থেকেও বেশি।
যদি আমি আপনাকে গিফট করি?
শুধু শুধু আপনি আমাকে এত দামি হার কেন গিফট করবেন?
আসলে ওখানে একটা নেকলেস আমার ভীষণ পছন্দ হয়েছে, আমার গার্লফ্রেন্ডকে দেবো। ওটা আবার অন্য একজনের পছন্দ হয়েছে, তাই আপনি যদি ওটা আমাকে পাওয়ার ব্যবস্থা করে দেন না, তাহলে এই হারটা আমি আপনাকে গিফট করব। Please please please.
ঠিক আছে, দেখছি।
Thank you.
কি পছন্দ তো? এটাও প্যাক করে দিন।
সরি ম্যাডাম, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে। ওরা জানতো না তাই এখানে রেখে দিয়েছিল।
কিন্তু আমরা তো এটা আগে পছন্দ করেছি।
সরি ম্যাডাম, এটা একজন তার গার্লফ্রেন্ডের জন্য অর্ডার দিয়ে রেখে গেছে।
আপনি একবার তাকে জিজ্ঞেস করুন না, আসলে একটা বিয়ের ব্যাপার আছে তো তাই।
আরে জিজ্ঞেস করার কি আছে? একটা ছেলে তার গার্লফ্রেন্ডকে গিফট দেবে বলে কত আশা করে অর্ডার দিয়েছে। বিয়ে আগে না প্রেম আগে? ওটা ছেড়ে বাকিগুলো নিয়ে নাও।
কিন্তু
কোনো কিন্তু টিন্তু নয়, চলো চলো চলো। আরে হাফ দোকান কেনা হয়ে গেছে, আর কত কিনবে?
আরে শোনো না, আরে কি আশ্চর্য বাবা,
মা চলো চলো চলো। Thank you. চলো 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 চলো
দেখলে কিরকম
গয়নাগুলো খুব সুন্দর হয়েছে বল, খুব সুন্দর মানাবে,
চলো চলো।
হ্যাঁ, আমারও খুব পছন্দ হয়েছে।
দেখবে খুব ভালো লাগবে।
Thank you so much. হ্যাঁ, এটা আপনার, আমাকে হেল্প করার জন্য। আর আপনার গলাটা সত্যি সুন্দর।
Thanks. আপনার চয়েস আছে, নেকলেসটা সত্যিই খুব সুন্দর। দেখবেন আপনার গার্লফ্রেন্ডের খুব পছন্দ হবে।
Thank you. আমার বোনের বিয়েতে আসবেন কিন্তু, অবশ্য নেমন্তন্ন করে যাব।
আনন্দে হাসি চল জীবনের ছন্দে, হাসি চল খুশির আনন্দে, হাসি চল জীবনের ছন্দে, হাসি চল।